সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। অ্যাপ্রোপ্রিয়েট স্ট্র্যাটেজি বা সঠিক কৌশল যদি আপনি সঠিক জায়গায় অ্যাপ্লাই করতে পারেন সঠিক সময়ে, তাহলে সেক্ষেত্রে দেখা যায় সাফল্যের সম্ভাবনাটা অনেক বেশি থাকে। সে অ্যাপ্রোপ্রিয়েট স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে একটা ছেলে কীভাবে এক সপ্তাহের মাথায় চাকরিতে নতুন জয়েন করে প্রমোশন পেল, সেটার একটা খুব বাস্তব ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরছি। ইন্ডিয়ার উত্তরপ্রদেশের একটা শহরের একটা জুতোর ফ্যাক্টরিতে একই দিনে দুইজন সেলসম্যানকে নিয়োগ দেওয়া হলো। একজনের নাম রাসেল, আরেকজনের নাম হচ্ছে রিপন। দুজনেই মধ্যবিত্ত পরিবারের সন্তান, কিন্তু রাসেলের জন্ম হচ্ছে শহরে এবং উনি লেখাপড়া করেছিলেন শহরে, যে কারণে ওনার লাইফ স্টাইল অনেকটা খুব বেশি স্ট্রাগল হয়তো ওনাকে করতে হয়নি। আর রিপন হচ্ছে উনি গ্রামে জন্মগ্রহণ করেছেন, উনি নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। উনি লেখাপড়ার মাঝখানে ওনাকে যেটা করতে হয়েছে, ওনাকে খেতে কাজ করতে হয়েছে। যে সেলস ম্যানেজার দুজনকে কাজ ভাগ করে দিচ্ছেন। তার মধ্যে প্রথমে রাসেলকে বলছেন, আজকে আপনি একটা গ্রামে যাবেন, সেখানে আপনি পঞ্চাশ জোড়া স্যান্ডেল নিয়ে যাবেন এবং সেটা আপনি বিক্রি করে আসবেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, ওই গ্রামে কেউ কিন্তু স্যান্ডেল পরে না। প্রতি জোড়া স্যান্ডেলের দাম চল্লিশ টাকা হিসেবে পঞ্চাশ জোড়া জুতোর দাম হচ্ছে দুই হাজার টাকা। আর পঞ্চাশ জোড়া জুতো যদি আপনি সেল করতে পারেন, তাহলে সেইটার ফিফটি পার্সেন্ট আপনি কমিশন পাবেন। That means যদি পঞ্চাশ জোড়া যদি আপনি দুই হাজার টাকা বিক্রি করতে পারেন, এক হাজার টাকা কমিশন কিন্তু আপনার, ঠিক আছে? আচ্ছা, এবার রিপনকে বলল যে আজকে আপনার কাজ হচ্ছে আপনি ফ্যাক্টরিতে দেখবেন আমাদের কারিগররা কীভাবে হচ্ছে ওনারা জুতাগুলো সেলাই করে, স্টার্টিং থেকে এন্ডিং পর্যন্ত টোটাল প্রসেসটা আপনি দেখবেন এবং ঠিক সন্ধ্যার সময় আপনারা দুজন এসেই আমার কাছে রিপোর্ট করবেন যে রিপন আপনি ফ্যাক্টরিতে কি দেখলেন এবং রাসেল আপনি জুতো কতটুকু বিক্রি করতে পেরেছেন, সেটা সন্ধ্যা ছয়টার সময় দুজনেই এসে আমাকে রিপোর্ট করবেন। রাসেল তো খুব খুশি যে উনি যদি স্যান্ডেল বিক্রি করতে পারে তাহলে হচ্ছে উনি ফিফটি পার্সেন্ট কমিশন পাবে। সেই হিসেবে উনি গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। রিপন উনি ফ্যাক্টরিতে গিয়ে কাজ পরিদর্শন করার জন্য উনি চলে গেল। এবার রাসেল ওই গ্রামে গিয়ে যেটা করলো, উনি গতানুগতিক যে নিয়ম যেটা আছে উনি কি করলো, গিয়ে দরজা নক করে সবাইকে খালি জিজ্ঞেস করলো গ্রামের লোকদেরকে যে উনি স্যান্ডেল কিনবে কিনা। প্রত্যেকের একই উত্তর, আমার বাপ দাদা কখনো স্যান্ডেল পরে নাই, আমার স্যান্ডেল পরার দরকারও নাই। ওনারা স্যান্ডেলটা খুলে পর্যন্ত দেখেনি যে স্যান্ডেলটা কি, শুধুমাত্র এই কথাই বলেছে, ঠিক আছে? যথারীতি হচ্ছে সময় চলে আসলো। এখন রাসেল বেচারা মন খারাপ, সে তো সারাদিন বেচারা খাটছে ওইখানে সারাদিন, কিন্তু এক জোড়া জুতা কিনে নেই, কারণ তাদের ট্রেডিশন হচ্ছে তারা কেউ স্যান্ডেল পায়ে দেয় না, ইউজ করে না তারা স্যান্ডেল, ঠিক আছে? এখন সন্ধ্যার সময় যখন আসলো, প্রথমেই হচ্ছে সেলস ম্যানেজার রাসেলের কাছে জিজ্ঞেস করলো যে রাসেল আপনার আপডেট বলেন, কত জোড়া স্যান্ডেল বিক্রি করতে পারছেন? রাসেল বললো, স্যার আমি তো এক জোড়া স্যান্ডেল বিক্রি করতে পারিনি। তো সেলস ম্যানেজার শুধুমাত্র ওনার কাছে জিজ্ঞেস করলো, আপনি কিভাবে স্যান্ডেলটা বিক্রি করার জন্য মানুষজনের কাছে গিয়েছিলেন? তো উনি রাসেল শুধুমাত্র এই যে গদবাঁধা যেটা নিয়ম সেটাই বললো যে আমি মানুষের বাড়িতে গিয়ে আমি সবাইকে শুধু জিজ্ঞেস করেছি যে ওনারা স্যান্ডেল কিনবে কিনা, এই মাত্র আমি জিজ্ঞেস করেছি।
ওকে ফাইন, সেলস ম্যানেজার আর কিছু বললো না। সেকেন্ড ডে এবার হচ্ছে উল্টো করে দিল। এবার বলছে রিপনকে বলছে আপনি আজকে গ্রামে যাবেন, গতকালকে রাসেল যেখানে গিয়েছিল, এবং রাসেলকে বললো আপনি আজকে ফ্যাক্টরিতে যাবেন। আর রিপনকে একই কথা বলবো যে আপনি যদি এই পঞ্চাশ জোড়া যদি আপনি যদি জুতা বিক্রি করে আসতে পারেন, সেম একই রকম রাসেলকে যেরকম বলেছিলাম প্রতি জোড়ার দাম হবে চল্লিশ টাকা, পঞ্চাশ জোড়া যদি বিক্রি করতে পারেন দুই হাজার টাকা বিক্রি করলে এক হাজার টাকা আপনার হচ্ছে কমিশন, ঠিক আছে। এবার রিপন দেখেন, রিপন যে কাজটা করলো, রিপনের মাথায় কিন্তু ঘুরছে একটা জিনিস, কারণ সে প্রথমেই কিন্তু সেলস ম্যানেজার তাদের বলে দিয়েছিল যে ওই এলাকার লোক কিন্তু স্যান্ডেল পরে না, তাহলে কি করবে সে? এবং রাসেল গিয়ে কিন্তু ব্যর্থ হয়ে ফিরে আসছে। তখন রিপন চিন্তা করলো যে না, তাকে ব্যতিক্রম একটা জিনিস করতে হবে। এবার রিপন কি করলো দেখেন, রিপন কিন্তু সরাসরি কারো কোনো বাড়িতে যায়নি। উনি যেটা করলো, প্রথমে উনি একটা গ্রামের একটা চায়ের দোকানে গিয়ে উনি বসলো। বসে উনি সকাল ওইখানে সাড়ে নটায় পৌঁছাইছে। ওইখানে সাড়ে নয়টা থেকে সাড়ে বারোটা পর্যন্ত উনি ওই চায়ের দোকানে বসা ছিল। এই সাড়ে বারোটা পর্যন্ত এই তিন ঘন্টা উনি শুধুমাত্র যেটা করলো, ওই দোকানদার, দোকানদারের নাম হচ্ছে নির্মলবাবু, নির্মলবাবুর সাথে উনি কথা বলছে আর গ্রাম সম্পর্কে জানছে, গ্রামের মানুষ সম্পর্কে জানছে, গ্রামের মানুষ কী কাজ করে সেটা সম্পর্কে জানছে। আর বাই this time দেখা যাচ্ছে ওই চায়ের দোকানে গ্রামের অনেকগুলো লোক আসছে এবং উনি ওই রিপন সবার সাথে কিন্তু খুব আন্তরিকভাবে কিন্তু কথা বললো তাদের সাথে বাই this time, ঠিক আছে। সো ওই তিন ঘন্টার মধ্যে নির্মল বাবুর সাথে দোকানদারের সাথে ওনার একটা ভালো সম্পর্ক হয়ে যাওয়াতে এবং বাই this time Ripon কী করলো, ওইখান থেকে চা খেলো, বিস্কিট খেলো। এবার সাড়ে বারোটা যখন হয় তখন নির্মলবাবু বললো যে রিপনবাবু আমাকে তো বাড়িতে যেতে হবে, আমি কিন্তু দুপুরে ভাত খাবো, আমি কিন্তু বাড়িতে গিয়ে কিন্তু ভাত খাবো আমি। তো রিপন যেটা বললো নির্মলবাবুকে যে দাদা আপনি যদি আমার একটা উপকার করতেন তাহলে খুব ভালো হতো। উনি জিজ্ঞেস করলো কী উপকার করবো বলেন। বলছে আপনি যদি গ্রামের ষাটজন মানুষকে যদি তিনটার সময় এখানে যদি আসতে বলেন, আমি ওনাদেরকে কিছু কথা বলবো। তবে সেক্ষেত্রে আপনাকে যে কষ্টটা করতে হবে, আপনি ওই যে ষাটজন লোক যিনি আসবে ওই ষাটজন লোককে আমি ষাটজনকে চা খাওয়াবো আর হচ্ছে বিস্কিট খাওয়াবো। একটা জিনিস বলবেন, ষাটজন লোক আসার সময় যেহেতু আপনার কাছে হয়তো ষাটটা কাপ নেই, তাহলে সবাইকে বলবেন একটা মগ নিয়ে আসার জন্য, মানে চা খাওয়ার মগ যাতে ওনারা সাথে করে নিয়ে আসে। তাহলে আপনি ওনাদেরকে চাটা ওনাদেরকে দিয়ে দিতে পারবেন আর বিস্কিটটা আপনি দুইজন লোকের জন্য চা এবং বিস্কিট বাবদ আমি আপনাকে দশ টাকা দিব, তাহলে ষাটজন লোক আসলে আপনাকে আমি ছয়শো টাকা আপনাকে ক্যাশ দিয়ে দিব। এদিকে তিনি নির্মলবাবু খুব খুশি, আরে আমি ছশো টাকা ইনকাম করতে পারবো, এটা তার একটা বিশাল লাভ। সে দুই দিনে দেখা যায় তার ছয়শো টাকা বিক্রি হয় না, সে এখন এক ঘন্টার মধ্যে যদি তার এটা বিক্রি হয়ে যায় এটা তার লাভ না। সে বলছে হ্যাঁ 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 রিপনবাবু আপনার কোনো টেনশন নেই, আমি ষাটজন লোককে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। এবার যথারীতি যেটা করলো, ওই এলাকার যে মোড়ল যিনি আছেন তিনি সহ দেখা যাচ্ছে ষাট জন লোক ওইখানে যথাসময়ে আস্তে আস্তে উপস্থিত হতে লাগলো। তো মোড়ল সাহেব যেটা বললো, বললো যে আপনারা যারা প্রথমে যারা আসবেন প্রথমে প্রথম সারিতে মাটিতে বসেন। তো ওনারা যেটা করলো, নয়জন দশজন করে বসতে থাকলো এবং প্রথম সপ্তাহ অনুযায়ী কী করলো, প্রথমে যারা আসছে প্রথম প্রথম স্টেপে অনুযায়ী আসছে এবং এর মধ্যে দেখা যাচ্ছে আপনার পঞ্চাশ জন লোক মোটামুটি তিনটার মধ্যে চলে আসছে। পঞ্চাশ জন লোক যেহেতু মোটামুটি চলে যেহেতু আসছে আপনার তিনটার মধ্যে, তখন মোড়ল সাহেব বললে, রিপন সাহেব আপনি এবার শুরু করেন, দশজন লোক হয়তো ওরা আস্তে আস্তে আসবে। আগে বললো যে ঠিক আছে আমরা তো কথা বলা শুরু করবো, এক কাজ করি আমি নির্মল দাদাকে বলি আপনাদেরকে আগে চা বিস্কিট দিয়ে দিই, আমরা আগে চা বিস্কিট খাই, একটু কথাবার্তা বলি, তারপরে হচ্ছে আমরা মূল প্রসঙ্গে আমরা যাব। তো এখন তো সবাই খুব খুশি, যে যার মগ দিচ্ছে, এদিকে নির্মলবাবু চা দিচ্ছে, এদিকে আবার রিপন কি করছে, রিপন আবার বিস্কিটগুলো দিচ্ছে। নির্মল দাকে সে বলছে, নির্মল দা আপনি চা দেন, বিস্কিটটা আমি দিই। এবার দেখেন এইদিকে এই এই যে পঞ্চাশ জন এদেরকে ডিস্ট্রিবিউশন করতে করতে বাই this time কিন্তু বাকি দশজন আসছে এবং দশজনে কিন্তু বসছে হলো সবার পিছনে, ঠিক আছে। সো এখন কি হলো দেখেন, বাই this time সবাই কিন্তু চা এবং হচ্ছে বিস্কিট কিন্তু খেয়ে ফেললো। মোড়ল সাহেব রিপনকে বলল যে রিপন সাহেব এবার আপনি বলেন যে আপনি আমাদেরকে কি জন্য ডাকছেন। দেখেন সে গ্রামের মানুষদের সাথে কি হয়ে গেল, ষাট জন লোকের সাথে তার আন্তরিকতাটা কিন্তু তৈরি হয়ে গেল, একটা সম্পর্কের একটা জায়গা তৈরি হলো। এখন সে বলা শুরু করলো যে স্যান্ডেল এবং জুতার উপকারিতাটা কি, স্যান্ডেল পরলে কি কি তার লাভ হতে পারে, স্যান্ডেল ব্যবহার না করলে ওনার কি রকম ক্ষতি হতে পারে, ক্ষতি বলতে ওনার রোগ সম্পর্কে স্পেশালি উনি বলছেন, ঠিক আছে। বাথরুমে যখন যাবেন আপনি স্যান্ডেল ব্যবহার করলে আপনার পায়ে দিয়ে হচ্ছে জীবাণু আসার সম্ভাবনা থাকবে না, এইরকম থেকে শুরু করে। এবং আরেকটা সে খুব ইম্পর্টেন্ট জিনিস সে বললো, যেটা হচ্ছে বা সে বললো আচ্ছা ঠিক আছে আমাকে বলেন আপনারা হাত তুলে যে আপনারা পায়ে এরই মধ্যে কে কে কাটা ফুটছেন। দেখা যাচ্ছে ওইখান থেকে বিশ জন মতো হাত তুলছে ষাট জনের মধ্যে যে তারা কাটা ফুটছে সম্প্রতি। এবার সে রিপন এটাও বলে দেখেন আপনারা যদি কাটা যে ফুটছেন যে কাটার সাইজটা কত, বললো যে এই যে এতটুকু হবে। তখন রিপন কি করলো, ওই ব্যাগ থেকে হচ্ছে এক জোড়া স্যান্ডেল বের করে তাদেরকে দেখাল, বলছে এই যে স্যান্ডেলের মাপটা দেখেন, এই স্যান্ডেল আপনি যদি ব্যবহার যদি করতেন তাহলে আলটিমেটলি কি হতো, আপনি কিন্তু কাঁটাটা আপনি আপনার পায়ে কিন্তু ফুটতো না, এটা কাঁটাটা লাগতো হলো কোথায়, এই যে দেখেন স্যান্ডেল লাগতো, তার মানে কি আপনার পাটা কিন্তু সুরক্ষিত থাকতো, ঠিক আছে। আর আপনি যে এই যে বাথরুমে যান, বাথরুমে গিয়ে আপনি যে বাথরুমটা তো হচ্ছে আমরা সবাই জানি যে বাথরুমে কম বেশি হচ্ছে ময়লা আবর্জনা থাকে, সে ময়লা আবর্জনা কিন্তু আপনার পায়ে পড়ছে, কারণ আপনি কিন্তু খালি পায়ে যাচ্ছেন। সো আপনি খালি পায়ে যে যেহেতু যাচ্ছেন, আপনি ওই খালি পায়ে ওই জীবাণুটা কিন্তু আপনি আপনার বাড়িতে নিয়ে আসতেছেন, সেটা বাড়ির মানুষের রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকে। এই যে এইভাবে সে এমনভাবে বিশ্লেষণ করলো গ্রামের মানুষকে স্যান্ডেলের উপকারিতাটা, যেটা ওনারা মোড়ল প্রথমে বলা শুরু করলো যে রিপন সাহেব, আমরা স্যান্ডেলটা ব্যবহার করি না, কারণ হচ্ছে আমাদের বাপদাদা যারা ছিল ওনারা জীবনে কোনোদিন স্যান্ডেল আমরা ব্যবহার করতে দেখিনি গ্রামের মানুষ, যে কারণে কিন্তু আমরা কখনো স্যান্ডেল ইউজ করার জন্য উৎসাহী ছিলাম না। কিন্তু এটা ব্যবহার করলে যে আমরা কি কি রোগ থেকে মুক্তি পেতে পারি এবং কি কি আমাদের উপকার হতে পারে সেটাও কিন্তু আপনি আমাদেরকে বললেন। মোড়ল সাহেব বলল ঠিকই আছে রিপন সাহেব, আপনি আজকে কয় জোড়া জুতো নিয়ে আসছেন? তো তো বললো যে আমি পঞ্চাশ জোড়া জুতো নিয়ে আসছি। প্রতি জোড়ার দাম কত? বলে যে প্রতি জোড়ার দাম হচ্ছে চল্লিশ টাকা। যে ঠিক আছে, যেহেতু আমরা এখানে ষাট জন লোক আসছি, এখন আপনি তো আনছেন পঞ্চাশ জোড়া, আমরা যে প্রথম পঞ্চাশ জন যারা আসছি আগে, আপনি এই পঞ্চাশ জনকে হচ্ছে আগে পঞ্চাশ জোড়া জুতা দিবেন, এবং আপনি আর যেটা করবেন আগামীকালকে আপনি আরও দুইশো জোড়া জুতা নিয়ে আসবেন আমাদের গ্রামের জন্য, ঠিক আছে? আমরা সবাই এখন থেকে স্যান্ডেল ব্যবহার করব। রিপন তো মোড়লের এই কথা শুনে অবাক হয়ে গেল। যেহেতু রিপন লাইফে অনেক বেশি স্ট্রাগল করছে, এই অ্যাচিভমেন্টটা তার কাছে মনে হচ্ছে একটা বিশাল অ্যাচিভমেন্ট। সো সে মোড়লকে বললো যে ঠিক আছে আমি কালকে দুশো জন নিয়ে আসবো। কিন্তু মোড়ল কিন্তু বললো খবরদার রিপন দা, আপনাকে কিন্তু আসতে হবে, আপনার কোম্পানির অন্য লোক আসলে কিন্তু আমরা কারো কাছ থেকে জুতা নেবো না, আপনাকে আসতে হবে এবং আপনি আমাদেরকে কালকে দুশো জোড়া দিবেন। দুশো জোড়ায় যদি হয় সবাইকে আপনি সবাইকে দিবেন, আর যদি না যদি হয় পরবর্তীতে আপনি আর কত লাগবে সেটা আমরা কালকে বিবেচনা করে আপনাকে আমরা অফার দিয়ে দিব যে পরবর্তীতে আপনি কয়টা নিয়ে আসবেন। এবার দেখেন রিপন কি করলো, পঞ্চাশ জোড়া জুতা ওইখানে কি করলো, আপনি চল্লিশ টাকা হিসেবে সে দুই হাজার টাকা বিক্রি করে দিল, ঠিক আছে। এবার ওই যে ষাট জন লোক আসছে সে কত, দশ টাকা করে হচ্ছে ষাট জন জন্য ছয়শো টাকা, ছয়শো টাকা সে কাকে দিয়ে আসলো, ওই যে নির্মল দাকে দিয়ে আসলো, চায়ের দোকানদারকে দিয়ে আসলো, ঠিক আছে। রিপন এবং রাসেল যথারীতি হাজির। তো সেলস ম্যানেজার রিপনকে প্রথমে জিজ্ঞেস করলো, রিপন সাহেব কী অবস্থা বলেন? রিপন প্রথমে বললো, স্যার আমি তো পঞ্চাশ জোড়া জুতা সবগুলোই বিক্রি করে আসছি। সেলস ম্যানেজার তো অবাক, কী বলেন রিপন, এটা কি আপনি সত্যি বলছেন? যে হ্যাঁ স্যার আমি সত্যি বলছি, আমি আমি বিক্রি করে ফেলছি সবগুলো জুতো। শুধু স্যার বিক্রি না, আমাকে আমাকে ওইখানকার মোড়ল বলেছে আগামীকালকে দুশো জোড়া স্যান্ডেল নিয়ে যাওয়ার জন্য, এবং দুশো জোড়া স্যান্ডেল ওনারা যারা আছেন ওদেরকে দিবেন, এবং শুধু না যদি হয় তাহলে বলছে তারা সেটা আরও আনতে বলবে, এবং সেক্ষেত্রে কিন্তু স্যার তারা একটা শর্ত দিয়েছে স্যার আমাকে ওখানে যেতে হবে, কারণ যেহেতু আমি স্যার তাদেরকে কনভিন্স করতে পেরেছি সে কারণে মোড়ল সাহেব বলছে যে রিপন দা আপনাকে কিন্তু আসতে হবে। এখন ম্যানেজার তো খুবই হচ্ছে মানে মানে এটা একটা অবিশ্বাস্য রকমের কথা, যে গ্রামের মানুষ জুতো পরে স্যান্ডেল পাইয়ে দেয় না, জুতো পাইয়ে দেয় না, সেখানে রিপন এটা কীভাবে করলো? ম্যানেজার তো খুব আগ্রহভাবে তাকে জিজ্ঞেস করলো, রিপন আপনি আমাকে একটু বলেন যে আপনি এটা এই অসাধ্য কীভাবে সাধন করলেন? তখন উনি কিন্তু পুরো স্টেপটা খালি বললো যে সকালে গিয়ে উনি তিন ঘন্টা ওই যে চায়ের দোকানে বসেছিল, চায়ের দোকানদারের সাথে অনেক কথা বলছে, গ্রামের চিত্রটা সে জানলো, গ্রামের লোক কী করে, কী পছন্দ করে, কি করে না করে, এবং গ্রামের বাই this time অনেকগুলো লোকের সাথে তার পরিচয় হয়ে গেছে, যে কারণে সে তার স্টেপটা বললো ষাট জন লোক আসার জন্য। ষাট জন লোককে সে কেন আসতে বলছিলেন জানেন? কারণ রিপনের টার্গেট ছিল সে পঞ্চাশ জোড়াই বিক্রি করবে, আর ওখান থেকে যদি দশজন লোক যদি না যদি কিনে, যদি কেউ যদি না কিনে তাহলে হয়তো দশজন কিনবে না, কিন্তু বাকি পঞ্চাশ জন কিনবে। এটাই কিন্তু তার টার্গেটই ছিল, এই জন্যই কিন্তু সে ষাটজন লোককে আসতে বলছে। কিন্তু দেখেন তার টার্গেটের চেয়ে ওইটা কিন্তু আর কি হয়ে গেল, অ্যাচিভমেন্টটা আর অনেক বেশি হয়ে গেল এটা, ঠিক আছে? তাহলে এখন ম্যানেজার সাহেব ওনার কথা শুনে বলল, রিপন you are excellent. এবং সেই মুহূর্তে উনি বলে, রিপন আজকে হচ্ছে আপনার চাকরির দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিনই হচ্ছে আপনার চাকরি পার্মানেন্ট হলো এবং আপনাকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে পদোন্নতি দেওয়া হলো। সেটা হচ্ছে শুধুমাত্র আপনার বুদ্ধিমত্তার কারণে, স্ট্র্যাটেজির কারণে। কারণ ওই এলাকায় এই পর্যন্ত আমরা আটজন সেলসম্যানকে পাঠিয়েছিলাম যারা এক জোড়া স্যান্ডেল বিক্রি করতে পারেনি, কিন্তু you are the person যে শুধুমাত্র পঞ্চাশ জোড়া বিক্রি করে আসছেন সেটা বড় কথা না, সেটা হচ্ছে আপনি আরও অর্ডার নিয়ে আসছেন, কালকে আপনি যাবেন, শুধুমাত্র কালকের জন্য না, ওইখানে যে আমরা একটা রিপুটেশন তৈরি হলো আমাদের ওইখানে, সেটা আমাদের একটা স্থায়ী বিজনেস হবে ওই এলাকায়। এখন তারা স্যান্ডেল ব্যবহার করা শুরু করবে, দুই দিন পরে তারা জুতো পরা শুরু করবে, ঠিক আছে? তাহলে এবার দেখেন স্ট্র্যাটেজি কেমন একটা জিনিস, ঠিক আছে? এখন আপনি দেখেন একটা অফিসে দশজন একই পজিশনে চাকরি করে, দুজনের মাত্র প্রমোশন হয়। কেন? Because they are exceptional than rest of the eight employee. এবার আপনি দেখেন দশটা লোক সেম বিজনেস করে, দেখা যাচ্ছে তিনজন মাত্র গেইনের বেশি হয়, বাট বাকি সাতজনের হয় না। Why? Because of this three businessman is special than other seven, ঠিক আছে? সো এটাই হচ্ছে নিয়ম। আপনি যত বেশি কৌশলী হবেন, অর্থাৎ বিষয়টা হচ্ছে দেখেন এটা কিন্তু খুব সিম্পল একটা বিষয়, অর্থাৎ আপনি গতানুগতিক জিনিসটা তো সবাই দেখে, আপনি ব্যতিক্রম যখন একটা কিছু করবেন তবে ব্যতিক্রমটা কিন্তু আকর্ষণীয় হতে হবে। ব্যতিক্রম not like যে আপনি সেটা ব্যতিক্রমটা এমনভাবে করলে মানুষ খুশি হচ্ছে, আরও বেশি কী হয়ে গেল, মানুষ অবাক হয়ে গেল, এটা মানে আরও অন্যরকম, মানে নেগেটিভ ইমপ্রেশন যাতে তৈরি না হয় আর কি, ঠিক আছে? পজিটিভ ইমপ্রেশন যাতে তৈরি হয় সেটা আপনাকে তৈরি করতে হবে এবং কৌশলটা আপনাকে চিন্তা করতে হবে। কৌশল এমন একটা জিনিস যেটা কৌশল আপনি যদি সঠিক জায়গায় যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার সাকসেস হতে বাধ্য, ঠিক আছে? রিপনকে কিন্তু কেউ শিখায়নি, হ্যাঁ, রিপনকে কে শিখিয়েছে সেটা হচ্ছে তার স্ট্রাগল লাইফ। সে যে গ্রামে স্ট্রাগল করে যে মানুষ হয়েছে, সে সে যে প্রতিদিন দুই কিলোমিটার হেঁটে কলেজে যেত আর দুই কিলোমিটার হেঁটে আবার আসতো, এবং সে মাঠে কাজ করতো, সে বাড়িতে কাজ করতো, সে তার খামারে কাজ করতো, এগুলো প্রত্যেকটি, যেমন সে প্রতিনিয়ত মানুষদের সাথে সে কথা বলতো এবং সে মানুষের হচ্ছে বিভিন্ন রকম কথা শুনে, এই যে তার একটা যে এক্সট্রা যেটা হচ্ছে তার মেরিট যেটা তার জন্ম নিয়েছে সেটা হচ্ছে তার লাইফের স্ট্রাগলের কারণে এটা। সো স্ট্রাগলটা হচ্ছে পার্ট অফ সাকসেস আসলে একটা মানুষের লাইফের জন্য। So strategy is the most important for our life. সেটা আপনি বিজনেস বলেন, সেটা আপনি জব বলেন, সেটা আপনি পার্সোনাল লাইফ বলেন, আপনি যত বেশি কৌশলী হবেন তত বেশি আপনি আপনার জীবনে সাফল্য লাভ করতে পারবেন।